Welcome বন্ধুরা, আজকে আমি বানাবো আমের শরবত। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। তো ওগুলোকে পিস করে দেখো, ছোটো ছোটো পিস করে আমি কিন্তু একটা মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছু পরিমাণে চিনি। আর এখানে খোয়া ক্ষীর আছে, খোয়া ক্ষীর গ্রেট করে নেবো। আর দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ, আর দেবো কেশর। তো আমি এগুলো চলো রেডি করে নিই, খোয়া ক্ষীরটা গ্রেট করে নিই। গ্রেট করে দেখো, এই দেখো খোয়া ক্ষীরটা কিন্তু গ্রেট করে নিয়েছি আমি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশ আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর এই দেখো বাটিতে, আর নেব হচ্ছে কেশর। কেশরটাকে আমি একটু জল দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, কেননা দানা দানা থাকবে। আর ওপরে আমি গার্নিশের জন্য গোটা গোটাই দেবো। এগুলো সব একসঙ্গে করে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে কাঁচা দুধ দিয়ে, এবার দুধ দিয়ে আমি ওটাকে মিক্স করে নেব। দেখো এক বাটি দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এক বাটি দুধ দিয়ে সব কিছু একসাথে দিয়ে আমি কিন্তু মিক্সিটা এবার চালিয়ে নেব। আর দিয়েছি একটু এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটাও কিন্তু খুব টেস্ট আনে। এবার আমুল দুধটা দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দেওয়ার পরে আমি কিন্তু এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিলে দেখবে কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি হবে। তার মধ্যে আমি বরফ দিয়ে কিন্তু এটা শরবতটা বানাবো। আর গ্রেট করা কিছুটা খোয়া ক্ষীর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো গার্নিশ করার জন্য। তো আমার খোয়া ক্ষীরটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো, যেন পুরো স্মুথ একটা পেস্ট আসে, খেতেও যেন ভালো লাগে। তো আমি মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে Mango Lassi. তো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আর আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো অবশ্যই বাড়িতে। তো দেখো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, কি সুন্দর একটা পেস্ট হয়েছে। তো আমি কিছুটা যে খোয়া ক্ষীর রেখে দিয়েছিলাম তার মধ্যে কিন্তু এই পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার ঢেলে ভালোভাবে নেড়ে নিচ্ছি, সব মিক্স করে নিচ্ছি ভালোভাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে বরফ, আইস। তো কিছু পরিমাণে ছোটো ছোটো বরফ আমি এর মধ্যে দিয়ে কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা একটা লস্যি মতন ভালো লাগবে খেতে। তো আমি কেটে রাখা ছোটো ছোটো করে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম এর মধ্যে। আর এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিলাম দেখো বরফ, ছোটো ছোটো বরফ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কেশরের জলটা, পুরো কেশরটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে আমি সব কিছু জিনিস একসাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপরে আমি সার্ভ করব গ্লাসে, যার যেরকম ভাবে ডেকোরেট সার্ভ করতে ইচ্ছা করে সেরকম করেই করবে। এ দেখো আমি কিছুটা পরিমাণ কিন্তু একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, যেটা আমি ডিপে রেখে দেবো আইস আর কি, আইসক্রিম করার জন্য। তো ফাইনালি দেখো আমি কিন্তু গ্লাসের মধ্যে এটা দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি আর দিয়েছি কেশর।
হ্যাঁ বলো।
তো আমি একটা কাচের গ্লাসে এরকমভাবে তো সার্ভ করে দিলাম ম্যাঙ্গো জুসটা, বা লস্যিও বলতে পারো, ম্যাঙ্গো লস্যিটা।
না না, খাই না। ওই যে।
এটা কিন্তু খেতে হেভি সুন্দর হয়েছিলো। এই দেখো এটা জমাট বেঁধে গেছে কিন্তু পুরো বরফের মতন হয়ে গেছে, যেটা আইসক্রিম বলতে পারো, ম্যাঙ্গো আইসক্রিম। তো রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই।